আরজিকর কাণ্ডে বিচারের দাবি চেয়ে সোচ্চার কলকাতা থেকে জেলা। এক মাস ধরে কর্মবিরতিতে সামিল জুনিয়র ডাক্তাররা। সোমবার নয় সেপ্টেম্বর বালি থানা জিটি রোডের ওপর কয়েকশো মহিলা পুরুষ মানববন্ধন করলেন। তারই মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি।
গাড়িটা বেরিয়ে যাবে, একটু জায়গা করে দেবেন, একটু জায়গা করে দেবেন, গাড়িটা বেরিয়ে যাবে। হর্ন দেবেন না, কোনো হর্ন দেবেন না। এখানে ব্যবসা চলছে, আপনারা হর্ন দেবেন না।
তারপর আমরা এখানে বসে অবস্থান করব ন মিনিটের জন্য। আমরা
আন্দোলন সম্বন্ধে আজকে বুঝতে পারলেন যে আমি এইমাত্র বললাম, আমরা জুনিয়র ডক্টর ফোরামের তরফে, আমি সিনিয়র ডক্টর, আমি সারাদিন কাজ করে এসে বারো ঘন্টা কাজ করে এসে আমি আজকে পাঁচ মিনিটের মধ্যে বাড়ি ফিরে আবার আন্দোলনে এসেছি। আমাদের আন্দোলন চলতে থাকবে, এখান থেকে ফিরতে দেওয়া যাবে না। আমরা সবাই অরক্ষিত বোধ করছি। প্রশাসন এবং তার সঙ্গে বিচার ব্যবস্থার একটা অংশ, আমি যেভাবে পুরো ব্যাপারটাকে অস্বীকার করবার চেষ্টা করছে, পুরো ব্যাপারটাকে অস্বীকার করবার চেষ্টা করছে যে কিছুই যেন ঘটেনি, তারা যেন কিছু দেখতে পাচ্ছেন না। সেই আমি আবার এক কথা বলি যে জীবনানন্দের কথা অদ্ভুত, আজ আধার এসেছে আজ এই জগতে, যারা অন্ধ সবচেয়ে বেশি যার চোখে দেখে তারা।
করতে করতে আমরা একটি মাউথ আমরা আমাদের মতো করে অবস্থান
আজকে বিচার ব্যবস্থা যেন দেখতেই পাচ্ছে না যে কি ঘটনা ঘটে গেল, সেই সম্বন্ধে কোনো বক্তব্য নেই।
আমরা সম্পূর্ণ
এক মাস হয়ে গেল, তার বিচার হয়নি, তার সম্বন্ধে কোনো বক্তব্য নেই। সরকারের কিছু মিথ্যা কথা এবং মিথ্যা উপস্থাপনা। আমি আবার বলেছি যে জুনিয়র ডাক্তাররা ট্রেনি ডক্টর, তারা কিন্তু স্বাস্থ্য পরিকাঠামোর জন্য দায়ী নন, তারা সাপোর্টিং, তারা শিখতে গেছেন। জুনিয়র ডাক্তাররা কিন্তু স্বাস্থ্য চালাবার দরকার নেই। কিন্তু একটা কথা মনে রাখা দরকার, এই জুনিয়র ডাক্তাররা না থাকলে যদি আপনার স্বাস্থ্যের হাউতাশ হয়, আপনি নিজের মনে স্বীকার করে নিলেন যে আমার স্বাস্থ্য ব্যবস্থা কতটা কঙ্কাল সার।
প্রত্যেকে নিজের ফোনগুলোকে সাইলেন্ট করবেন যাতে ফোন এলেও শব্দ না হয়।
এবং আমি আবার বলেছি, যে কথা আবার রিপিট করছি, যে পশ্চিমবাংলায় ন হাজার
প্রত্যেকে নিজের ফোনগুলোকে সাইলেন্ট করবেন যাতে ওই সময় কোনো ফোন এলেও কোনো শব্দ না হয়।
প্রাইভেট এবং রয়েছে, সরকারি চিকিৎসালয় রয়েছে, তার মধ্যে টিচিং হসপিটাল যেখানে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করছেন, সেটা মাত্র পয়েন্ট ফাইভ টু পার্সেন্ট, এক পার্সেন্টেরও নিচে, বাকি সব জায়গা চলছে। আর যেভাবে প্রচার করা হচ্ছে গতকালের ঘটনাটি, সেটা আমি বলবো খুন করা হয়েছে। ওই ছেলেটিকে কোন্নগর থেকে জোর করে আরজি করে পাঠিয়ে খুন করা হয়েছে। তার মা বাবার প্রতি সমবেদনা জানিয়ে আমি ডাক্তার, একটা পেশেন্টের মৃত্যু আমার কাছে বুকের এইখানে বাঁধে। সুতরাং সেই মেয়েটিকে খুন কর, সেই ছেলেটিকে খুন করার জন্য আমি যারা যারা করেছে তাদের দায়ী করব। কারণ তার চিকিৎসা না করে নাটক করবার জন্য তাকে শ্রীরামপুর থেকে টানতে টানতে মরিবান্ড একটি পেশেন্টকে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। এবং আপনাদের সকলে জানার জন্য বলছি, আরজিকরের সুপারিনটেন্ডেন্ট সপ্তর্ষি বাবু কিন্তু পরিষ্কারভাবে ট্রিটমেন্ট কি কি হয়েছে, প্রতি মিনিটে ট্রিটমেন্ট কি কি হয়েছে সেটা জানিয়ে দিয়েছেন। এবং আপনাদের জানাচ্ছি যে কি কারণে মরে যেতে পারে ছেলেটি, সেটা হচ্ছে যখন মাল্টিপল ফ্র্যাকচার হয়, সেই ফ্র্যাকচার থেকে ফ্যাট বেরিয়ে আসে এবং সেই ফ্যাটটা রক্তের মধ্যে ঢুকে এম্বলিজম করে হঠাৎ করে মারা যেতে পারে, সম্ভবত সেইটাই একটা কারণ। এবং সিটি স্ক্যান করবার সময় তাকে প্রতি মিনিট থেকে অ্যাটেন্ড করা হয়েছে। তো সুতরাং এই মিথ্যা প্রচারগুলো করা হচ্ছে আমাদের আন্দোলনকে ভাঙবার জন্য। আপনার দাবির কথা মানছেন না। এবং আজকে দেখতে পেলাম সারা পশ্চিমবঙ্গবাসী হিসাবে তিনি আমারও মুখ্যমন্ত্রী, তিনি আমারও মুখ্যমন্ত্রী। এবং সেই মুখ্যমন্ত্রী এই অবস্থার মধ্যে যখন বলেন আপনারা সব ছেড়ে দিয়ে অনেক হয়েছে উৎসবে মাতুন, আমার লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে, সারা বিশ্ববাসীর কাছে লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। আজকে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড সব জায়গা থেকে মানুষ মানুষ বলছে আপনাদের মুখ্যমন্ত্রী, হ্যাঁ তিনি আমাদের পশ্চিমবাংলা থেকে জিতে মুখ্যমন্ত্রী, তিনি আমারও মুখ্যমন্ত্রী, তিনি কি করে এইরকম লজ্জাজনক কথা বলেন যেখানে সারা বিশ্ব কাঁপছে এই ঘটনা এবং তার ঘটনার পরবর্তী ঘটনা। আমি বারবার যেটা বলেছি, পরবর্তী ঘটনাটা আপনারা সবাই জানেন কে কে ঘটিয়েছে, কে বাড়ি ভেঙেছে, কে প্রমাণ লোপাট করেছে, কে জোর করে গিয়ে ওখানে পুড়িয়েছে, কোন কমিশনার কোন কমিশনার তার কাকা সেজে পোড়াবার গেছে, তাকে অ্যারেস্ট করতে তো দুটো মিনিট সময় লাগে। আপনি করে দেখান, তাহলে বুঝবো যে আপনার কোনো সদিচ্ছা আছে। সুতরাং সেই সদিচ্ছাটা যদি না দেখান তাহলে কিন্তু আমাদের মানতে বাধ্য হচ্ছি আপনি ধর্ষকদের পরেই কথা বলছেন, এটা বলতে বাধ্য হচ্ছি। আমি কে ধর্ষণ করেছে সেখানে যাচ্ছি না, সেটা বিচার্য বিষয়, সেটা চোখের আড়ালে অন্ধকারে ঘটেছে, কিন্তু তারপরের যেটা ঘটেছে সেইটা নিয়ে আমি প্রথম দাবি করছি।
আমরা এই নাটকটার মাধ্যমে এটাই ফোটাতে চেয়েছি, মানে আমাদের সমাজ এখন কোথায়, কোন তলানিতে গিয়ে ধাবিত হয়েছে, যে একজন কর্মরত ডাক্তার যে নাইট ডিউটিতে ছিল সেই অবস্থাতে তার এই মানে এই পরিণতি আমরা সত্যিই মানতে পারছি না। আজ শুধু কলকাতা নয়, গোটা পশ্চিমবঙ্গ থেকে, গোটা ভারতবর্ষ থেকে শুরু করে বিদেশের মাটি অব্দি কেঁপে উঠেছে এই ন্যক্কারজনক ঘটনার জন্য। আমরা চাই ধর্ষক যা শাস্তি পাক এবং কি কারণে মানে কি কারণে আমাদের তিলোত্তমা খুন হলো এবং ধর্ষিত হলো সেটা সবার সামনে প্রতিভাবে ফুটে উঠুক। আমরা এই প্রতিবাদেই আজকে এই নাটকটা করেছি। এই প্রতিবাদটিকে এটার জন্যই রাখা।
প্রকাশ হয়েছে সেই নিয়ে।
উৎসব উৎসব আমরা কি করে করতে পারি? এটা তো আমাদের কাছে শোক পালন। আমরা বলতে পারি আমাদের এখন অশৌচ চলছে, যতদিন পর্যন্ত না তিলোত্তমার দোষীরা শাস্তি পাবে আমরা এইভাবেই রাষ্ট্রীয় অশৌচ পালন করব। আমরা রাষ্ট্রীয় অশৌচ পালনের মধ্যে দিয়ে আমরা তিলোত্তমাকে বাঁচিয়ে রেখেছি এবং তিলোত্তমা বেঁচে থাকবে আমাদের মধ্যে দিয়ে এবং আমরা বাঁচাতে পারবো তাকে। সুতরাং উৎসব কোনোভাবেই সম্ভব নয়। আমরা উৎসব নয়, আমরা শোক পালন করবো।